অনেক প্রশ্ন পাই আমি যে শিমুল আপু, তুমি ইউকেতে একা থাকো, মন খারাপ থাকলে তুমি কি করো, তোমার কি মন খারাপ হয় না? হ্যাঁ, মানুষ হিসেবে তো আমাদের মন খারাপ হতেই পারে বিভিন্ন সময়। মন খারাপ হলে কি করি, চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি। লাস্ট কয়েকদিন এতটা গরম পড়েছে কি বলবো। সো বাসা থেকে বের হয়ে গেলাম আমি। বাসা থেকে বের হয়ে প্রথমে গেলাম প্রাইমার্কে, মনে হলো টুকটাক একটু শপিং করি। দেখো কি সুন্দর সুন্দর মাগ, বাট সবার আগে আমি নিলাম এক জোড়া চপ্পল। মনে হলো সামার আসছে, চপ্পল নিলে ভালো হবে। সো সামারেরই দুই চারটা জিনিস আসলে আমি কিনছিলাম, দেখছিলাম আসলে যে কি কি আছে। সো এখন তো সব দোকানেই শুধু সামারের জামা কাপড়গুলোই পাওয়া যায়, ডিফারেন্ট টাইপের টি শার্টসগুলো দেখছিলাম, কালারফুল শার্টস দেখছিলাম, সুন্দর সুন্দর শার্টস এসেছে। দেখো, মেড ইন বাংলাদেশ, বেশিরভাগ জিনিসই মেড ইন বাংলাদেশ এখনকার ক্লোদিং শপগুলোতে। যাই হোক, এখানে দেখো নাইটিগুলো কি কিউট দেখতে, তাই না? এই নাইটিগুলো দেখলে মনে হয় প্রত্যেকটা কালার একটা করে কিনে নিয়ে আসি। যাই হোক, তারপরে আমি ঘুরছিলাম, দেখছিলাম যে ঘর সাজানোর কিছু নেওয়া যায় কি না, বাট আমার বাসা তো ছোট। সো আমার পছন্দের জিনিস হচ্ছে আসলে ডিফারেন্ট টাইপের ক্যান্ডেলস। আমার খুবই খুবই ভালো লাগে ক্যান্ডেলসগুলো দেখতে। এরপরে চলে গেলাম আমি সুপার ড্রাগে। সুপার ড্রাগ থেকে আমার টুকটাক কিছু জিনিস আসলে কেনাকাটা করার দরকার ছিল, যেহেতু আমি আমার ইম্পর্ট্যান্ট কিছু মেকআপ আইটেম জার্মানিতে রেখে আসতে বাধ্য হয়েছিলাম। এরপরে চলে গেলাম টাউন সেন্টারে, যেহেতু আমি ছিলাম ওখানকার একটা শপে চলে গেলাম, যেখান থেকে আমি অর্ডার করলাম একটা স্যান্ডউইচ, কারণ আমার বেশ ক্ষুধা লেগে গিয়েছিল। সো এটা ছিল হচ্ছে দুই রকমের চিজ দেওয়া, সেই সাথে অনিয়ন পিকলওয়ালা স্যান্ডউইচ, আর সেই সাথে একটা cold cold coffee caramel frappe. খুব মজা করে খেলাম। আসলে ওই সময় আমি একটা লাইভও করছিলাম। অ্যান্ড তারপরে আমি বের হয়ে গেলাম কেনাকাটা করে। অ্যান্ড যেহেতু প্রচণ্ড গরম, মাগো মা, বাসায় এসে একটা ঠান্ডা ঠান্ডা শাওয়ার নিলাম। বাই the way, অনেকে আমাকে জিজ্ঞাসা করো আমি কি ব্যবহার করি। সো আমি জন ফ্রিদার এই red radiant conditioner and shampoo ব্যবহার করি, সেই সাথে লরিয়ালের এই কালার মাস্কটা ব্যবহার করি। এটা রেড টাইপের কালার এবং যে কোনো কালার্ড হেয়ারের জন্য ভালো, স্পেশালি আমার হেয়ারের জন্য তো আরও ভালো। আর এছাড়াও আমি জন ফ্রিদার এই শ্যাম্পু কন্ডিশনারগুলো ইউজ করি, ইভেন আমার রেড হেয়ারের জন্য। আসলে এমন কিছু দরকার আমাদের কালার্ড হেয়ারে যেটা আমাদের হাইড্রেশন দিবে। যাই হোক, এরপরে কোনো কারণ ছাড়াই চুলটাকে সুন্দর করে একটু কার্ল করে নিলাম। মানে আমি আসলে সেটাই করার ট্রাই করছিলাম, যেগুলো যেগুলো করলে আমাকে একটু প্রিটি লাগবে বা আমার মনটা একটু ভালো হবে। যেহেতু হেয়ারটা ওয়াশ করেছি ফ্রেশ ফ্রেশ, এই জন্য হেয়ার কার্ল করে নিলাম। এখানে মেকআপ করে নিচ্ছি মাত্র দুটো আইটেম দিয়ে, মানে এখানে আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করেছি, অল্প একটু কনসিলার নিলাম। তোমরা খেয়াল করলে দেখবে যে কতটা কম কনসিলার অ্যাপ্লাই করেছি, সেই সাথে মাত্র 2-3 ডট আমি ব্লাশ অ্যাপ্লাই করলাম অ্যান্ড সব কিছু আমি সুন্দরভাবে ব্লেন্ড করে নিলাম ব্রাশ দিয়ে। আর তারপরে এগুলোকে আমি সেট করলাম জাস্ট একটা পাউডার দিয়ে, যেটা হুদা বিউটির পাউডার। আর একটা ব্লাশ লাগাবো মনে হলো, কোনোদিন আমি পার্পল ব্লাশ লাগাইনি, মনে হলো আচ্ছা লাগিয়ে ফেলি, কি আছে জীবন। আসলে এটা একটা ল্যাভেন্ডার কালারের ব্লাশ, আর এই প্রথম আমি অ্যাপ্লাই করলাম and it was not bad. যদিও আমার লিকুইড ব্লাশটা যেহেতু পিঙ্ক ছিল, অতটা পার্পল এটা লাগছিল না। তারপরে আমি আইব্রোটা করে নিলাম একটু ডিফারেন্টভাবে। আমি আইব্রো টেকনিক ইদানিং শেখার ট্রাই করছি যে দেখি কেমন লাগে। যাই হোক, আমি কিন্তু হুদাই মেকআপ করছি, মেকআপ করে কিন্তু আমার তেমন কোথাও যাওয়ার নেই, আর দিন কিন্তু প্রায় শেষের দিকে, ঠিক আছে। আমি বিউটি ক্রপের একটা লিপ অয়েল অ্যাপ্লাই করে নিলাম, এটা টিন্টেড প্লাস এটা লিপ অয়েল, এটা লিপস্টিকও না লিপ লাইনারও না, so it's like a skin care product but coloured one. এই তো এটাই আমি হালকা একটা মেকআপ করলাম, চশমাটা পরে নিলাম, খুব আরামদায়ক একটা টি শার্ট পরেছিলাম আমি, যেটা পরে মজার ব্যাপার হচ্ছে আমার কোয়ার্ড সেটের একটা পাজামা ছিল, ওটা পরে নিলাম, মনে হলো সামারের জন্য খুবই সুন্দর। আর এই যে সূর্য প্রায় ডুবে ডুবে যাচ্ছে, টাউন সেন্টারে মানুষজন তখন একদমই নাই বললেই চলে, কারণ দোকানপাট সব এখন অলমোস্ট বন্ধ হয়ে গিয়েছে। কিছু রেস্টুরেন্ট খোলা আছে, এই তো দুই চারটা জিনিস আর কি খোলা আছে, গ্রোসারি স্টোর হয়তো খোলা থাকতে পারে। আর এই যে সারা বছর এইরকম কাজ চলে টাউন সেন্টারে, তোমরা যারা ইউকেতে থাকো তোমরা কিন্তু এই ব্যাপারটা রিলেট করতে পারবে, তাই না? একবার কাজ শুরু হলে আর শেষ হয় না। আর যাই হোক, আমি একটু হাঁটাহাঁটি করছিলাম অ্যান্ড তারপরে আমি চলে গেলাম আজদায়। ওখান থেকে আমি আমার পছন্দের আইস টিটা কিনে নিলাম। অ্যান্ড তারপরে আমি একটু পাশে একটা জায়গা ছিল খুব সুন্দর বসার জায়গা, ওখানে আমি ভাবলাম যে বসি। ওখানে আশেপাশে মানুষ ছিল, কিছু মানুষ খেলাধুলা করছিল, বাট তুলনামূলক কম মানুষ ছিল, উইকডেজ তো তাই। আর তখন ওয়েদারটা আস্তে আস্তে না অনেক বেশি সুন্দর হয়ে যাচ্ছিল। যাই হোক, এটাই তো আমাদের জীবন, কখনো দিন ভালো যাবে, কখনো দিন খারাপ যাবে, এভাবেই চলতে হবে। সব সময় যে আমি এত আরাম করে সময় নিয়ে নিজেকে ট্রিট করতে পারি ব্যাপারটা এমনও না। মাঝে মাঝে কিন্তু পকেটে টাকাও থাকে না, তখন জাস্ট উইন্ডো শপিং করি। মাঝে মাঝে সময়ও থাকে না, 2 মিনিট মনটা খারাপ করে কেঁদে নিই, বা হয়তো একটু টিভি দেখে নেই, বা পছন্দের কাউকে একটা ফোন দেই, কল দেই। অনেক কিছুই কিন্তু করা যায় মন খারাপ থাকলে। তবে একটা জিনিস আমি তোমাদেরকে অলওয়েজ বলবো, নিজের ভালো থাকার কারণ নিজেকে বানাতে হবে। মানুষের ওপর কিন্তু আশা করা যাবে না যে ওই মানুষটার কাজ আমাকে ভালো রাখা। নিজে সুখে থাকলে অন্য মানুষও তোমাকে আরও সুখে রাখতে পারবে। আর আমি সবসময় তোমাদেরকে এটাই বলি যে মেয়ে হিসেবে তোমরা একা থাকো, দোকা থাকো বা বাবার ঘরে থাকো, যে সিচুয়েশনেই থাকো, অলওয়েজ আমাদের কিন্তু এই জিনিসটা মাথায় রাখতে হবে আর ওইভাবে কাজ করতে হবে যাতে আমরা নিজেদেরকে এই কমফোর্টেবলভাবে একটা লাইফ দিতে পারি বা নিজেদেরকে ট্রিট করতে পারি।
ঠিক আছে, সেই সুযোগটা বা সেই স্বাবলম্বিতাটা আমাদের কিন্তু থাকা উচিত। যাই হোক, অনেক বকবক করলাম, আমি জানি না এত জ্ঞান কেন দিলাম। আসলে আগের দিন আমার মনটা খুব খারাপ ছিল, সকালে উঠেও মনটা অনেক খারাপ ছিল। সেই জন্য সকাল সকাল ভাবছিলাম যে একটু ঘোরাঘুরি করে আসি। মেকআপটা হুদাই করেছি। প্রত্যেকটা দিন আসলে আমার এমন যায় না, যেহেতু আমি সেলফ এমপ্লয়েড, কোনো কোনো দিন আমি ফ্লেক্সিবল থাকি, কোনো কোনো দিন আমি অনেক বিজি থাকি। যাই হোক, এভাবেই আমি আমার দিনটা আর ভ্লগটা শেষ করলাম। ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।